আমার স্বাচ্ছন্দ্য লীলাস্থলী শ্রীধাম বৃন্দাবন, যেখানে আমি উদ্দণ্ড নৃত্য করব, যেখানে সখাগণের সঙ্গে আমি গোচারণ করব, সেখানে আমি রাস লীলাস্থলী আমার ধামে একবার দুষ্ট এসে থাকবে। তাই তিনি কি করলেন, এই কালীয় দমন করার ইচ্ছায় তিনি কি করলেন, খেলতে খেলতে তার সখাগুলোর সঙ্গে খেলতে খেলতে কি করলো, একটা বল ছুটে এসে এখানে পড়লো। তখন সখাগুলো ছুটে এসে যখন এই বলটা কুড়াতে আসলো, তখনই তারা মূর্ছিত হয়ে গেল। যেখানে বাছুরগুলো জল খেতে আসলো, সব মূর্ছিত হয়ে পড়লো। তখন কৃষ্ণ বললেন, আচ্ছা ঠিক আছে। তখনই কি করলো কৃষ্ণ, কালীয় নাগের অহংকার চূর্ণ করবার জন্য নিজেই এই কদম্ব বৃক্ষের উপরে উঠলেন। কদম্ব বৃক্ষের উপরে তার কোমরে ভালো করে গামছাটা শক্ত করে বাঁধলেন, বেঁধে এখানে ঝাঁপ দিলেন। যখন ঝাঁপ দিয়ে সাঁতার কাটছেন, হঠাৎ কৃষ্ণের ঝাঁপ মানে কি, সমস্ত পৃথিবী প্রলয় হচ্ছে। কালীয় নাগ সে বিশ্রাম করেছিল তার ঘরের ভিতরে। হঠাৎ বললো, আমার রাজ্যকে আক্রমণ করলো। সঙ্গে সঙ্গে কালীয় উপরে উঠে দেখে বাচ্চা একটা ছেলে সাঁতার কাটছে। তখন কালীয় নাগ বলে, আচ্ছা বাচ্চা ছেলে। তখন কি করলো, ধীরে ধীরে তখন কৃষ্ণকে ধীরে ধীরে তার লেজের দ্বারা ধরে ফেললো এবং তার উপর ছোবল মারতে আরম্ভ। বারবার যতই ছোবল মারে কৃষ্ণ তখন আনন্দে নাচতে নাচতে তার কি করে না, তার ফনার উপরে উঠে নাচতে আরম্ভ করলো। এদিকে এখন হঠাৎ বিনা মেঘে বজ্রপাত হচ্ছে দেখে, গাভীগুলো কাঁদছে দেখে যশোদা আজকে ছিল মহা উৎসব অনুষ্ঠান করছিল। তাই কি করলো, বলরামের জন্মতিথি পালন করবার জন্য বিরাট মহোৎসব শুরু করেছে। এদিকে হঠাৎ হ্যাঁ সুদাম গিয়ে যেই বলেছে যে তোমরা এখানে আনন্দ উৎসব করছো, অথচ সেখানে কৃষ্ণকে একবারে কালীয় নাগ বেঁধে ফেলেছে, তোমরা এখানে আনন্দ চর্চা করছো। বলার সঙ্গে সঙ্গেই কি করেছিল, যশোদা ছুটে চলল। যশোদা হ্যাঁ ছুটতে ছুটতে আসতে দেখো। এই জন্য শুকদেব গোস্বামী যশোদার বাৎসল্য প্রেমকে বলেছেন পশু বৃত্তিয়া, মানে পশুর মতো তার পুত্রের কন্যার প্রতি যে সরল সহজ স্বাভাবিক একটা আকর্ষণ, বাৎসল্য ভাব, তাই যশোদা আগে আগে ছুটে আসে।
এই কালীয় নাগ
ছুটে এসে তারপরে পিছনে পিছনে নন্দ মহারাজ, ব্রজবাসীরা সবাই ছুটে এসে কি করছে, যখন দেখলো কৃষ্ণকে এই স্থানে একবারে কালীয় নাগ বেঁধে ফেলেছে, শুধু কৃষ্ণ, শুধু মাথাটা দেখা যাচ্ছে, তখন তারা কাঁদতে কাঁদতে তখন কি করছে, সবাই মিলে তখন কালীয় নাগকে মেরে কৃষ্ণকে উদ্ধার করার জন্য জলে নামতে যাচ্ছে, তখন বলরাম বিশাল বাহু দিয়ে তাদের মানা করলেন। কারণ বলরাম জানতেন কৃষ্ণের অমিত বিক্রম, হ্যাঁ জানতেন, তাই বললেন তোমরা কেউ জলে নামবে না, হ্যাঁ কৃষ্ণ ঠিকই আসবে, তোমরা ভয় পেও না। কাঁদতে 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 মূর্ছা হয়ে পড়লো, সমস্ত ব্রজবাসীরা মূর্ছা হয়ে পড়লো, কাঁদছে। হ্যাঁ, এদিকে কৃষ্ণ তখন তাদের আরতি দেখে তখন কি করলেন, এমন শরীর বাড়াতে আরম্ভ করলেন যে কালীয় তখন বাধ্য হয়ে তার কি করলো, কৃষ্ণকে ছেড়ে দিতে বাধ্য হলো। তখনই কৃষ্ণ তার মাথার উপরে লাফ দিয়ে নেচে নেচে নৃত্য আরম্ভ করলেন। সমস্ত গোপীগণকে নিয়ে এসে এইখানে রাস নৃত্য করে করে যখন তিনি এক একটা ফণের উপরে রাস নাচছেন, তখন ফণ থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। তখন আর একটা ফণ উঠাচ্ছে, আর একটা ফণে লাফ দিয়ে নৃত্য করতে করতে এই করে করে শেষকালে অন্তিম অবস্থায় এসে গেছে। তখন কালীয় পত্নীগণ এসে কৃষ্ণের চরণে শরণাগত হয়ে বললেন, পতি একমাত্র পত্নীর প্রাণ, আপনি কৃপা করে এর প্রাণ হরণ করবেন না। আজ আপনার যে অপূর্ব লীলা, আজ কালীয় এত বড় দুষ্ট, যখনই আমরা বলতাম চলো গো পতি পত্নী গিয়ে আমরা কৃষ্ণের চরণে শরণাগত হই, কিন্তু কালী আমাদের স্বামী কালীয় নাগ আমাদের দোষ করে আমাদের বলে, জগতের পতিকে আছে, হ্যাঁ, আমি একমাত্র তোমাদের বিয়ে করে এনেছি পতি, অতএব আমার সেবা করতে হবে। তাই আজকে কি এমন ভাগ্য করেছিল এত দুষ্ট ব্যক্তি, আপনি তার মস্তকে চরণ দিয়ে তাকে তার সমস্ত অহংকার চূর্ণ করে দিয়ে আজকে তাকে আপনার চরণ স্পর্শ পেয়েছে। যে চরণ লক্ষ্মী দেবী পায় না, যে চরণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পায় না, সেই চরণ কমল আপনি কালীয় নাগের মস্তকে দিয়ে আপনি নৃত্য করে আজ কালীয় নাগকে কৃপা করেছেন। আর কালীয় নাগের প্রতি কৃষ্ণের কৃপা যখন বারবার, হ্যাঁ, কি করলেন, স্তুতি করলেন, তখন কৃষ্ণ কালীয় নাগ পত্নীগণের, হ্যাঁ, স্তুতি শুনে সন্তুষ্ট হয়ে বললেন, ঠিক আছে কালীয়, আমার স্থানে তুমি থাকতে পারবে না, এটা আমার নিজস্ব স্থান, আমার অত্যন্ত নিরাপদ স্থান, তুমি চলে যাও এই রমণক দ্বীপে যে ছিলে তুমি সেইখানেই চলে যাও, এখানে আর তোমাকে থাকতে হবে না। তবে বললো, তাহলে গরুড় দেখলেই আমাকে আবার আক্রমণ করবে। তখন বললেন, কোনো ভয় নেই, তোমার মস্তকে আমার চরণ চিহ্ন দেখলেই গরুড় তোমাকে প্রণাম করবে। তখনই এইভাবে কৃষ্ণ এইখানে কি করেছিলেন, কালীয় দমন লীলা করে আমাদের কাছে শিক্ষা দিলেন। এই সেই কদম্ব বৃক্ষটি রয়েছে, সত্যযুগের কদম্ব বৃক্ষ, যেখানে স্বয়ং গরুড় কি করেছিলেন, অমৃত এনে এইখানে রেখেছিলেন বলে এই সত্য ত্রেতা দ্বাপর বর্তমান কলিতেও আমাদের দর্শন দিয়ে প্রমাণস্বরূপ আমাদের আকর্ষণ করে কৃষ্ণের লীলা নৃত্য, হ্যাঁ, বিনতা, অর্জুন, এই সমস্ত কাহিনী এর ভেতরে রয়েছে। তাই দেখা যায় যে কালীয় দমন লীলা করে আমাদের হৃদয়ের মধ্যে এখনই মহারাজ কীর্তন করলেন, কালীয় দোষ করমি বিনাশা শোধবি নদী জল পারাও। আমরা ভক্তিবিনোদ ঠাকুরের শিক্ষায় এই যে আত্মসমর্পণে গেতা অভিমান, নাহি করবু নিজ রক্ষা, আমরা নিজেরা রক্ষা করবো না। কালীয় দোষ করমি, তুমি আমরা করবো কালীয়, হ্যাঁ, জলে এসে তোমার যমুনার জল, পবিত্র জল পান করবো। তুমি যেমন কালীয় নাগকে শোধন করেছিলে, তাকে পাঠিয়ে দিয়েছিলে, পবিত্র করেছিলে এই যমুনার জল, তাই আমাদের কালীয় লোক, কালীয় দুষ্ট, কালীয় বিষ, বিষাক্ত জলকে তুমি শোধন করে দিয়ে পবিত্র করে দিয়ে আজকে তোমার এই জলে তারা স্পর্শ করবে, জলে তারা অবগাহন করবে, জলে তারা কি করবে, এসে এই কালীয় দমন লীলার কথা শ্রবণ কীর্তন, শ্রবণ কীর্তন করবে। তাদের হৃদয়ের মধ্যে যে কালীয় বসে আছে, আমাদের হৃদয়ের মধ্যে কালীয় বসে আছে। আমরা পড়েছিলাম সর্পক্রূর খরক্রূর সর্পাৎ ক্রূরতর খর। হ্যাঁ, সাপ, হ্যাঁ, দেখো ক্রূর, কিন্তু তার থেকে অধিক ক্রূর হচ্ছে কি? খল ব্যক্তি, দুষ্ট ব্যক্তি। হ্যাঁ, দুষ্ট ব্যক্তিকে কখনো বিশ্বাস করবে না, কেননা সাপকে ডান্ডা দিয়ে তাকে ঠান্ডা করতে পারবে, তার মেরুদণ্ড ভেঙে তাকে, হ্যাঁ, এ করতে বশে আনতে পারবে বা এ করতে পারবে, কিন্তু খল ব্যক্তি, এই জন্য আমাদের চিত্তের মধ্যে যে খল, কপট, হ্যাঁ, চতুর্ভাব বা বিভিন্ন রকমের অন্যাভিলাষ, এই সমস্ত যতক্ষণ হৃদয় থেকে বিধৌত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কৃষ্ণের এই সমস্ত স্থানে থাকার সৌভাগ্য হবে না। সাধু সঙ্গে থেকে আমরা ভজনে উৎসাহ পাবো। হ্যাঁ, কালকেই মহারাজ এখানেই কীর্তন করেছিলেন, বিষয় কি করেছিলেন? হ্যাঁ, মার্জন হয় ভজন সাধু সঙ্গে অনুগ্রহ, অজ্ঞান অবিদ্যা পরাভব। এই জন্য সাধু সঙ্গের প্রভাবেই যেমন ভক্তি ভাব শুরু হয়, তেমনি ভক্তিতে উচ্চ ভূমিকায়, প্রচার ভূমিকায় সাধু সঙ্গের থেকে, এমনকি এই কৃষ্ণের নিত্য সেবা লাভের, হ্যাঁ, পর্যন্ত সাধুগণ তারা আমাদের করেন, দান করেন। সেই জন্য এই স্থানে।
আনলেন। এই উদ্দেশ্য আমাদের সাধু সঙ্গে থাকে। ভজনে আমাদের উৎসাহ থাকে। সাধু সঙ্গ হলে হ্যাঁ, আমার ভজনের উৎসাহ হলে, ভজনের ডাউনফল হলে সাধুই আমাকে উৎসাহ দিয়ে আমাকে রক্ষা করবে। এই জন্যে এই যে আমাদের বৃন্দাবন ধাম, এখানে প্রতিভা সন্ন্যাসী থেকে বিবিক্তা পণ্ডিতের অধিকারীদের স্থান, তারা এখানে একা একা ভজন করেন বটে, কিন্তু আমাদের অধিকার নাই বলে সেই জন্যে আমাদের এত বড় গোষ্ঠী দিয়েছেন। এত সাধু সন্ত সন্ন্যাসী ব্রহ্মচারীগণকে ভক্তদের দিয়ে কিভাবে আমাদের এক একটা স্থানে নিয়ে গিয়ে সেখানকার স্থানের মহিমা শুনিয়ে আবার কি করবেন না, তারা আমাদের কৃষ্ণ ভজনে উৎসাহ প্রদান করবেন। জয় কালীয় দমন লীলাস্থলী কি জয়, জয় জয় কালীয় নাথ কি জয়, জয় জয়।
গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।